সো ভাই লোক, Tere Ishk Mein মুভিটা ফাইনালি আমি দেখে নিলাম। আর সবাই শুধু এই মুভির ভেতর থাকা রোম্যান্সটা দেখছে, কিন্তু আসল টুইস্টটা লুকিয়ে আছে এই মুভির টক্সিসিটিতে। কারণ মুভির শুরুতেই যখন হিরো হিরোইনকে দেখে বলে দেয় যে ওর মুখ দেখে আমার বমি পাচ্ছে, তখন তুমি বুঝতেই পারছো মুভির ভেতর যে শুধুমাত্র লাভ স্টোরি আছে তেমন কিন্তু নয়, একটা রিভেঞ্জ স্টোরিও লুকিয়ে আছে, আর যেটা 90% মানুষই মিস করে দিয়েছে। তো এবার যদি এই Tere Ishk Mein মুভির স্টোরিটা নিয়ে হালকাভাবে কথা বলি উইথাউট স্পয়লার। সো এখানে ধনুষের ক্যারেক্টারটার নাম হচ্ছে শঙ্কর, আর কৃতি স্যাননের ক্যারেক্টারটার নাম হচ্ছে মুক্তি। অ্যান্ড ধনুষ দিল্লি কলেজের একটা দাদা বলা যেতে পারে, ইয়েস, যে সবাইকে খুব পেটায়। ওকে, তো সে খুবই একটা ভায়োলেন্ট ম্যানের ক্যারেক্টার প্লে করছে এই মুভির ভেতর। আর কৃতি স্যানন যে হিউম্যান সাইকোলজির ওপর পিএইচডি করছে, তো তার টাস্ক হচ্ছে এটাই, ধনুষকে একটা ভায়োলেন্ট ম্যান থেকে একটা গুড পার্সনে কনভার্ট করা। তো কৃতি স্যানন কি ধনুষকে মানে শঙ্করকে ভায়োলেন্ট থেকে একটা নন ভায়োলেন্ট ম্যান করতে পারলো, নাকি ধনুষ মানে শঙ্কর আরও ভায়োলেন্ট হয়ে গেল? এটা জানতে গেলে তোমাকে ডেফিনেটলি এই Tere Ishk Mein মুভিটা ওয়াচ করতে হবে। তো আমি যদি এই Tere Ishk Mein মুভিটাকে এক লাইনে রিভিউ করতে, আমি এটাই বলবো, এক দিওয়ানে কি দিওয়ানের থেকে যথেষ্ট ভালো হয়েছে Tere Ishk Mein মুভিটা, যথেষ্ট। তো এবার যদি এই মুভির ভালো দিক নিয়ে কথা বলি, মানে পজিটিভ দিক নিয়ে কথা বলি, তো এই মুভির ফার্স্ট হাফ, ইয়েস, এই মুভির ফার্স্ট হাফ এতটা মজাদার ছিল, এতটা এঙ্গেজিং ছিল যে কখন এই মুভির ফার্স্ট হাফ বার হয়ে যায় আমরা বুঝতেও পারি না। বাট এই মুভির আসল প্রবলেম স্টার্ট হয় এই মুভির সেকেন্ড হাফ দিয়ে, যেটা আমি ডেফিনেটলি আগে কথা বলবো। আর তারপর যদি এই মুভির ভেতর কিছু ভালো লেগে থাকে, তো সেটা হচ্ছে এই মুভির ভেতর থাকা পারফরমেন্স। ইয়েস, সেটা তুমি আমাদের টোটা নিয়ে নাও, বাংলার টোটা এই মুভির ভেতর আছে, ওনার পারফরমেন্স আমার বেশ ভালো লেগেছে। তার পাশাপাশি প্রকাশ রাজের ক্যারেক্টারটা এই মুভির ভেতর একটা আন্ডাররেটেড ক্যারেক্টার। ইয়েস, উনি এতটা ইমোশনাল করে যান শেষে যে আমি বলে বোঝাতে পারবো না। ওকে, আর তার পাশাপাশি ধনুষ আর কৃতি স্যানন তো ভাই বাওয়ার লেভেলের পারফরমেন্স দিয়েছে। ইয়েস, মুভির ভেতরে সিন আছে ছাদের ওপর যেখানে কৃতি স্যানন আর ধনুষের একটা কথোপকথন হবে, আর সেই জায়গায় জাস্ট পারফরমেন্স দেখবে। ধনুষকে তো আলাদা কিছু বলার নেই, উনি একটা মাখন অ্যাক্টার, ইয়েস জাস্ট মাখন, he is outstanding ভাই। ওনার এক্সপ্রেশন, ওনার ইমোশনাল সিন এতটা হিট করে যে আলাদাভাবে কিছু বলার নেই। আর তার পাশাপাশি কৃতি স্যানন যে ধরনের পারফরমেন্স দিয়েছে ভাই, বাওয়ার লেভেলের। ইয়েস, উনি জাস্ট হাটকে একটা পারফরমেন্স দিয়েছেন এই মুভির ভেতরে, আর যেটা মনে রাখার মতো। ওই সব জায়গায় অ্যাক্টিং কৃতি স্যাননের ভাই পিক করে গেছে। আর এগুলোর পাশাপাশি যে জিনিসটা ভালো লেগেছে আমার এই মুভির ভেতর, সেটা হচ্ছে এই মুভির ভেতর থাকা গান, যে গানগুলো মুভির ফ্লোয়ের সাথে চলতে থাকে, মানে গানগুলো মাঝে এসে মুভিটাকে আটকে দেয় না, এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে। আর তার পাশাপাশি একটা কৌতূহল কাজ করে মুভিটা দেখার সময় যে এই মুভিটার ফাইনাল রেজাল্ট কী হবে, সেইটা জানার জন্য তুমি ডেফিনেটলি পুরো মুভিটা দেখে নেবে। তো এইগুলো গেল এই মুভির ভালো দিকের কথা। বাট এবার যদি নেগেটিভ পয়েন্টের কথা আসি, যেটা আমি একটু আগেই বললাম যে এই মুভির আসল প্রবলেম স্টার্ট হয় এই মুভির সেকেন্ড হাফে। ইয়েস, সেকেন্ড হাফে ডাইরেক্টর অনেক কিছু দেখাতে চেয়েছে, আর তার প্রথম রিজন হচ্ছে এই মুভির লেন্থ।
মুভিটা ম্যাক্সিমাম 2 ঘন্টা 30 মিনিট হলে প্রপারভাবে জাস্টিস হতো, বাট মুভিটাকে 2.75 ঘন্টার করা হয়েছে। কারণ যখন তুমি মুভিটা দেখবে, বিশেষ করে সেকেন্ড হাফটা লক্ষ্য করবে, তখন একটু যেন ইচ্ছা করে ওনারা টেনে লম্বা করেছে মুভিটাকে। ইয়েস, কারণ সেখানে ডাইরেক্টর অনেক কিছু দেখাতে চেয়েছে। সেখানে ডাইরেক্টর দেখাতে চেয়েছে রাঞ্ঝনার মতো শেষে এসে দুটো মেন ক্যারেক্টার একটু ক্লোজ হয়ে যাবে। ইয়েস, বাট আমরা আবার রাঞ্ঝনার মতো সেম এন্ডিংও দিতে পারবো না, আমাদের একটু আলাদা যেতে হবে। তার পাশাপাশি আমাদের এয়ার অ্যাকশন দেখাতে হবে, তার পাশাপাশি মুভির শেষে গিয়ে আমাদের একটা ইমোশনাল এন্ডিংও দিতে হবে। তো এই সব কিছু দেখানোর চক্করে সেকেন্ড হাফটা টোটালি খিচুড়ি হয়ে যায়। ইয়েস, অ্যান্ড বিশেষ করে এন্ডিংটা খিচুড়ি হয়ে যায়। ওকে, তো এছাড়া আমি আর কিছু খারাপ জিনিস এই tere ishk mein মুভিটার ভেতর খুঁজে পাইনি। আমি যেহেতু আগেই বললাম এক দিওয়ানে কি দিওয়ানের থেকে যথেষ্ট ভালো হয়েছে মুভিটা, যে কারণে আমি এই tere ishk mein মুভিটাকে দেবো 5-এর ভেতর 4টে স্টার। আর তুমি যদি অলরেডি দেখে থাকো ধনুষ আর কৃতি সাননের এই tere ishk mein মুভিটা, তুমি অফকোর্স কমেন্টে জানাতে পারো তোমার কেমন ছিল এক্সপিরিয়েন্স। আর যখন তুমি এই মুভিটা দেখবে তোমাকে ডেফিনেটলি লজিকটা কিছুটা সাইড করে রাখতে হবে, কারণ তুমি যদি লজিক লাগাতে যাও তাহলে তুমি মজা পাবে না, বাট তুমি যদি ইমোশন দিয়ে দেখো ডেফিনেটলি মজা পাবে। ওকে, সো ওয়ান টাইম ওয়াচের জন্য একটা বেশ ভালো মুভি ছিল এই tere ishk mein মুভিটা। আমি কথা বলেছি স্ট্রেঞ্জার থিংস সিজন 5 এর ভলিউম 1 নিয়ে। অ্যান্ড তুমি যদি এখন অবধি স্ট্রেঞ্জার থিংস সিজন 5 না দেখে থাকো তো তুমি চাও কি আমার আগে ভিডিওটাকে চেক আউট করতে পারো। তোমার সাথে আবার ঠিক সেই ভিডিওতে। So bye.